আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ৩য় শ্রেণি আলহাজ্ব আমান উল্যা খান স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে আলহাজ্ব আমান উল্যা খান স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025, ৩য় শ্রেণি, পূর্ণমান 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। আমার এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। বাংলা প্রথমে চলে আসি, বাংলা 25 নম্বর। এখানে রয়েছে শব্দার্থ লেখো, 1 2 3 4 5 6, 6টা শব্দ দেওয়া আছে এবং এর সামনে যে খালি জায়গা আছে সেখানে আমি কি করব, শব্দগুলোর অর্থ লিখব। আমার এখানে রয়েছে আরবার, ক্ষোভ, বীরত্ব, সেথা, রীতি, প্রতিশোধ। 2 নং প্রশ্নোত্তরে রয়েছে বাংলা বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে বাংলা বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এর ক খ গ ঘ ঙ চ মোট 6টি শূন্যস্থান রয়েছে এবং এই শূন্যস্থানগুলো আমরা কি করব, সঠিক শব্দ দ্বারা কি করব, পূরণ করব। আমরা এখানে কতে বলা হয়েছে খালি ঘর, কাজ সময় না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। খ, ঘড়িয়াল দেখতে কুমিরের মতো কিন্তু খুব নিরীহ, মানুষকে ঢ্যাঁস করে না। গ, ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিকালে ঢ্যাঁস বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। তাঁতিরা ঢ্যাঁস সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। ও নিকোলাস বড় হয়ে ড্যাশ মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। চ, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য ড্যাশ সালে নোবেল পুরস্কার পান। আমার এখানে 2 নঙ্গে বলা হয়েছে বাংলা বই অনুসরণের শূন্যস্থান পূরণ করা, আর এখানে 6টি শূন্যস্থান রয়েছে এবং আমি সঠিক শব্দ দ্বারা শূন্যস্থানগুলো পূরণ করব। এরপর 3-এ যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুটি করে অর্থবোধক শব্দ লেখো। আমার এখানে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুইটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে 1 2 3 4 4টি যুক্ত বর্ণ রয়েছে এবং এর সামনে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমরা কি করব, দুটি করে অর্থবোধক শব্দ লিখব। আমরা যদি প্রথমে চলে আসি, এখানে রয়েছে দন্তস মসনযুক্ত, এরপরে হচ্ছে ল পশনযুক্ত, প তসনযুক্ত, ও খসনযুক্ত। আমার এখানে বলা হয়েছে 3 নঙ্গে যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুইটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে যে যুক্ত বর্ণগুলো রয়েছে তার সামনে আমি কি করব, দুইটি করে অর্থবোধক শব্দ লিখব। এরপর আমরা চলে আসি, আমার এখানে রয়েছে 4 নঙ্গে প্রদত্ত সংখ্যাগুলো সামনে ক্রমবাচক সংখ্যা লেখো। আমার এখানে বলা হয়েছে 4 নঙ্গে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা ক্রমবাচক সংখ্যা লেখো। আমার এখানে 1 2 3 4 5 6 7 8 মোট 8টি এখানে বলা হয়েছে প্রদত্ত সংখ্যাগুলোর সামনে ক্রমবাচক সংখ্যা লেখো কথায় ও বানান করে। এখানে রয়েছে 8, এরপরে রয়েছে 4, এরপরে রয়েছে 2, এরপরে রয়েছে 6, এরপরে রয়েছে 1, এরপরে রয়েছে 5, এরপরে রয়েছে 7, এরপরে রয়েছে 3। এখানে বলা হয়েছে প্রদত্ত সংখ্যাগুলোর সামনে ক্রমবাচক সংখ্যা কথায় বা বানান করে লেখো। আচ্ছা, এরপরে চলে আসি আমরা 5 নং প্রশ্নে, নিচের শব্দগুলো দ্বারা অর্থবোধক বাক্য লেখো। আমাদের এখানে 8-এ বলা হয়েছে নিচের শব্দগুলো দ্বারা অর্থবোধক বাক্য লেখো। আমরা এখানে 1, 2, 3, 4, চারটা শব্দ রয়েছে এবং এইগুলো শব্দগুলো ব্যবহার করে আমি কি করব, অর্থবোধক বাক্য লিখব। আমার এখানে রয়েছে প্রথমে আঘাত, এরপরে রয়েছে পোস্টার, এরপরে রয়েছে ঝগড়া, এরপরে রয়েছে লড়াই। আমার এখানে 5 নঙে 1, 2, 3, 4 চারটা শব্দ রয়েছে এবং এই শব্দগুলোর সামনে আমি কি করব, অর্থবোধক বাক্য লিখব। এরপর আমি চলে আসি 6 নং। 6 নঙে বলা হয়েছে আদর্শ ছেলে কবিতার প্রথম 4 লাইন নিচে নিচে সাজিয়ে লেখো। আমার এখানে 6 নঙে বলা হয়েছে আদর্শ ছেলে কবিতার প্রথম 4 লাইন নিচে সাজিয়ে লেখো। আমার এখানে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি আমার আদর্শ ছেলে কবিতার প্রথম 4 লাইন কি করব, সুন্দরভাবে এবং শুদ্ধভাবে লিখব। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠে চলে আসব। এখানে রয়েছে ইংলিশ 25 মার্কস। এখানে 1 নং কোশ্চেন অ্যান্সারে বলা হয়েছে write similar meaning words, choose from the box. 1 নংয়ে write similar meaning words, write অর্থ লিখো, সিমিলার মিনিং অফ ওয়ার্ডস একই জাতীয় যে ওয়ার্ডগুলো আছে, চুজ ফ্রম the box, আমি কি করবো, বক্স থেকে চুজ করব, বাছাই করব। আমরা এখানে আছে gold, base, boys, nice, tree, chart, class, round. আমার এখানে রয়েছে প্রথমে যে মূল শব্দটি সেটা হচ্ছে প্রিটি, এরপরে রয়েছে লিস্ট, এরপরে রয়েছে রিং, এরপরে রয়েছে প্ল্যান্ট, এরপরে রয়েছে ফ্লোর, এরপরে রয়েছে টু। এখানে 1 নম্বর write similar meaning words, choose from the box. আমার এখানে বক্সে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো থেকে আমি কি করব, এখানে যে খালি জায়গা আছে সেখানে চুজ করে আমার যে শব্দটা আছে সেটা লিখব। এরপরে 2 নঙ্গে rearrange and use proper letter and punctuation mark where necessary. Rearrange and use proper capital letter and punctuation mark where necessary. আমরা এখানে A, B, C, D মোট 4টি বাক্য রয়েছে। আমার এই যে বাক্যগুলো আছে এবং এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো কি আছে, এলোমেলোভাবে দেওয়া আছে এবং আমি এগুলোকে রিঅ্যারেঞ্জ করে লিখব প্রপার ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার করে। আমরা এখানে এতে আছে গো, এরপর রয়েছে টাইম, এরপরে হোম, তারপরে রয়েছে ইটস, তারপর রয়েছে টু, বিতে রয়েছে ইউর, তারপর রয়েছে ইজ, তারপর রয়েছে হোয়ার, তারপর রয়েছে ভিলেজ, সিতে রয়েছে ওল্ড, তারপর রয়েছে ইজ, তারপরে 10, তারপর হচ্ছে মিম, তারপর হচ্ছে ইয়ার্স, এরপর রয়েছে ডিতে ক্লাসরুম, এরপর রয়েছে ক্লিন, এরপরে আওয়ার, এরপর রয়েছে উই। আমার এখানে 2 নম্বরে মোট 4টি বাক্য রয়েছে এবং এই 4টি বাক্যকে আমি কি করতে হবে, রিঅ্যারেঞ্জ করে প্রপার ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার করে লিখব। এরপর 3 নঙ্গে make meaningful sentences using the following words. 3 নঙ্গে বলেছে মেক তৈরি করো, মিনিংফুল সেন্টেন্সেস অর্থপূর্ণ বাক্য, ইউজিং the following words নিচে শব্দগুলো ব্যবহার। এখানে রয়েছে ড্রিঙ্ক, এরপরে রয়েছে হ্যাভ, এরপরে রয়েছে লাইফ, এরপরে রয়েছে কি হোয়েন. 3 নঙ্গে বলা হচ্ছে মেক মিনিংফুল সেন্টেন্স, কি করো অর্থপূর্ণ বাক্য তৈরি করো। আবার এখানে 1 2 3 4 চারটি ওয়ার্ড আছে এবং এই ওয়ার্ডগুলোর সামনে আমি কি করব মিনিংফুল বাক্য লিখব। এরপর 4 নম্বর write the plural form of the following words. 4 নম্বরে বলা হয়েছে রাইট, রাইট অর্থ লিখো, the plural form বহু বচন, ফর the following words নিচের ওয়ার্ডগুলোর ক্ষেত্রে। এখানে ওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে pen, baby, class, woman, cat, mango. এরপর আমরা 5 নম্বরে চলে আসি, write noun or pronoun or verb in front of the following words. Write লেখো, হ্যাঁ, noun or pronoun or verb. আমরা এখানে উল্লেখ করে দিয়ে দেওয়া হয়েছে noun, pronoun, verb in front of the following words. In front অর্থ সামনে, অফ the following words নিচে যে ওয়ার্ডগুলো রয়েছে এর মধ্যে রয়েছে man, they, we, read, live, teacher. এরপর আমরা 6 নম্বরে চলে আসি ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ইংরেজিতে কি করো ট্রান্সলেশন করো। ক খ গ ঘ মোট 4টি বাক্য রয়েছে। এই 4টি বাক্যকে আমি কি করতে হবে বাংলার ইংরেজি লিখতে হবে। আমরা এখানে বলা হয়েছে 6 নঙ্গে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করো, অর্থাৎ বাংলা দেওয়া আছে বাক্যগুলো, এরপর আমি কি করবো এর ইংরেজি লিখব। কতে বলা হয়েছে তারা দলীয় কাজ করতে পছন্দ করে। খতে আমাকে ক্ষমা করুন। গতে একটি তালিকা তৈরি করো। ঘতে তুমি কোথায় যাচ্ছ। এরপর আমরা চলে আসবো কত 7 নং প্রশ্নে। আমরা 7 নং প্রশ্নে বলা হয়েছে write first 4 lines of the rhyme row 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 your boat. আবার 7 নং বলা হয়েছে রাইট লিখো ফার্স্ট 4 লাইন্স প্রথম 4 line of the rhyme, rhyme অর্থ কবিতা, row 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 your boat. আমরা এখানে 7 নংয়ের নিচে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি row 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 your boat যে রাইমটা আছে সেখানে প্রথম যে 4 লাইন আছে সেটি লিখব। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি পরবর্তী পৃষ্ঠায় চলে আসবে। এখানে রয়েছে গণিত 25 নম্বর। আমরা এখানে 1 নম্বরে রয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ঞ পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে। আমরা 1 নম্বরে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এখানে কত বলা হয়েছে 7706.1 এককে কত। এখানে উত্তর লেখার জন্য আমার জায়গা রয়েছে এবং আমি এখানে সঠিক উত্তরটি লিখব। এরপরে আসি খতে, কোন সংখ্যা 4999 থেকে 10 বেশি। এখানে উত্তরের জায়গায় আমি উত্তর লিখব। গতে 7 এর মধ্যে কয়টি 7 ভাগের 1 আছে। এরপরে চলে আসি আমরা ঘতে, খালি ঘর যোগ 15 সমান হচ্ছে কত? 100। এখানে খালি ঘরে কত হবে? এরপর চলে আসি 14,703 সংখ্যায় 7-এর স্থানীয় মান কত? আমরা এখানে উত্তরের জায়গায় আমি সংক্ষেপে উত্তরটি লিখব। এরপর চতে বিয়োজন নির্ণয় সূত্রটি লেখো। এখানে আছে উত্তরে বিয়োজন সমান দিয়ে এখানে সূত্রটি লিখব। ছতে ভাজ্য 64, ভাজক 8 হলে ভাগফল কত? এরপর জতে 10 টাকা থেকে 4.50 টাকা খরচ করলে আর কত থাকবে? আমার এখানে উত্তরের জায়গায় আমি উত্তরটি লিখব। এরপর জতে 5 কেজি ও 100 গ্রামে মোট কত গ্রাম? এরপর হচ্ছে ইয়, একটি ইটের উপরের অংশকে জ্যামিতিক ভাষায় আমরা কি বলি? আমরা এখানে 1 নঙ্গে ক থেকে ইয় পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং এর উত্তরগুলো আমি এখানে লিখব। এরপর 2 নঙ্গে চলে আসি, শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে উ পর্যন্ত মোট 5টি শূন্যস্থান রয়েছে এবং আমি শূন্যস্থানের সঠিক উত্তরটি লিখব। আমরা এখানে চলে আসি 7 যোগ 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 কে সংক্ষেপে প্রকাশ করলে ক্ষেত্রে লিখতে হয় ড্যাশ। এরপরে চলে আসি খতে রেজা, রাফি ও কেয়া একটি কেক সমানভাবে ভাগ করে নিল, প্রত্যেকে ড্যাশ অংশ করে পেল। গতে আতিফ সন্ধ্যা 7:30 থেকে 9:15 পর্যন্ত মোট ড্যাশ মিনিট তার হোমওয়ার্ক করে। ঘ তুলি একটি 1 মিটার ফিতার সহিত 22 সেন্টিমিটার ফিতা জোড়া দিল, এখন ফিতাটির দৈর্ঘ্য ড্যাশ মিলিমিটার। এরপর হচ্ছে উঁতে দুইটি রেখার মিলিত বিন্দুতে যে ড্যাশ তৈরি হয় তাকে কোণ বলে। আমরা এখানে 2 নং প্রশ্নে শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে উ পর্যন্ত 5টি প্রশ্ন রয়েছে এবং এখানে আমি সঠিক উত্তরটি বসিয়ে শূন্যস্থান পূরণ করব। এরপরে চলে আসি আমার 3 নংয়ে সঠিক উত্তরের নিচে দাগ দেওয়া। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ জ ঞ পর্যন্ত মোট প্রশ্ন রয়েছে কয়টি? 10টি এবং 10টিরই আমার সঠিক উত্তরের নিচে কি করতে হবে? দাগ দিতে হবে। আমরা এখানে 3 নংয়ে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে যে প্রশ্নগুলো আছে তার সামনে আবার 4টি করে উত্তর দেওয়া আছে। এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তরটি আছে তার নিচে আমি কি করব? দাগ দিব। আবার এখানে আমি যদি চলে আসি, প্রথমে বলা হয়েছে 7416 যোগ 259 যোগ 3009 যোগ 3333 সমান কত? এখানে এই যোগফল বের করার পর আমার যে উত্তরটি সঠিক তার নিচে আমি দাগ দিব। এরপরে খতে 405 ভাগ 5 এই অঙ্কটিতে ভাগফল কত হবে? 81, 101, 801, 141। গতে এক অযুত সমান কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কি 10 লক্ষ, 1 লক্ষ, 10, 100 হাজার, 10,000। এরপরে চলে আসি আমরা ঘতে 697 গুণ 9, এখানে গুণফল কত? এখানে আছে 6273, 6073, 6183, 6283। আমরা এখানে যে চারটি উত্তর দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর নিচে আমি কি করবো, দাগ দিয়ে যাব। এরপরে আমরা চলে আসি, এখানে বলা হয়েছে খালিঘর কমা 17 কমা 26 35 কমা 44, এই প্যাটার্নটিতে খালি ঘরে কত হবে? 8 7 11 15। এরপর চতে 50 টাকার 100টি এবং 5 টাকার 100টি নোটে কত হয়? 1050, 5500, 6500, 7500। ছতে 10 কেজি 200 গ্রাম সমান কত? 1020 গ্রাম, 1200 কিলোগ্রাম, 10,200 সেন্টিমিটার, 10,200 গ্রাম। এরপরে জতে 7 ভাগের 9 বিয়োগ 7 ভাগের 4 সমান কত? 1, 7 ভাগের 0, 7, 0 ভাগের 7, 7 ভাগের 5। এরপরে জতে রয়েছে 567 বিয়োগ খালি ঘর সমান 65। এখানে খালি ঘরে কত হবে? 205, 452, 502, 285। এরপরে ইহাতে কোন উক্তিটি সঠিক? সকল রম্বসই বর্গ, সকল আয়তই বর্গ, সকল বর্গই রম্বস, সকল বর্গই আয়ত। আমার এখানে 3 নংয়ের সঠিক উত্তরের নিচে দাগ দাও। আর এখানে যে প্রশ্নগুলো রয়েছে তার সামনে 4টি করে উত্তর দেওয়া আছে। এখন আমি এখান থেকে সঠিক যে উত্তরটা রয়েছে তার নিচে দাগ দিব। এরপর চলে আসি 4 নংয়ে। ফায়রাজ 225 টাকা 25 পয়সা নিয়ে দোকানে গেল। সে 115 টাকা 40 পয়সা দামের একটি বল কিনল। তার কাছে কত টাকা অবশিষ্ট থাকলো? আমি যদি আবার চলে আসি, এখানে বলা হয়েছে ফায়রা 225 টাকা 25 পয়সা দিয়ে দোকানে গেল। সে 115 টাকা 40 পয়সা দামের একটি বল কিনল। তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? আবার আমরা এখানে বলা হয়েছে অঙ্কটি করে দেখাও। আমরা এখানে 4 নংয়ের নিচে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি কি করব, আমার এখানে যে অঙ্কটি আছে সেটা সমাধান করে দেখাবো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি শেষ পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 10। আমার এখানে 1 নংয়ে রয়েছে পাঠ্য বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। আমরা আবারও চলে আসি। আমার এখানে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট 5টি শূন্যস্থান রয়েছে এবং এই 5টি শূন্যস্থান আমাকে পূরণ করতে হবে। আবার এখানে কত বলা হয়েছে, এদেশে বেশিরভাগ অফিস আদালত ও ঢ্যাঁ শহরে অবস্থিত। খ সহপাঠী ও অন্যদের শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারোর প্রতি ড্যাশ করব না। গ 1971 সালে ড্যাশ থেকে শুরু হয় পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ। ঘ যিনি ন্যায় কাজ করেন, ন্যায় পথে চলেন, সমাজে সবাই তার ড্যাশ করে। ও পৃথিবী ড্যাশ একটি গ্রহ, এটি দেখতে গোলাকার, তবে উত্তর ও দক্ষিণে কিছুটা চাপা। আমরা এখানে 1 নঙ্গে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে ঙ পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে। এই 5টি প্রশ্নে আমি কি করব, উত্তর লিখব। এরপরে রয়েছে 2 নং সঠিক উত্তরের নিচে দাগ দাও।
আমার 2 নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ইয় ইয় পর্যন্ত, ক থেকে ইয় পর্যন্ত মোট কয়টি প্রশ্ন রয়েছে? 10টি প্রশ্ন। এখানে কতে রয়েছে শ্রেণীকক্ষের আবর্জনা কোথায় ফেলা উচিত? কক্ষের সামনে, কক্ষের পেছনে, নির্দিষ্ট স্থানে, বেঞ্চের নিচে। খ, ভাসানী নেতা ছিলেন আসামের জমিদারদের, ভাসানচরের জমিদারদের, নির্যাতনকারীদের, গণমানুষের। গ, কোন সালে মানুষের কল্যাণের জন্য 6 দফা দাবি পেশ করা হয়? 1962, 1966, 1970, 1971। ঘ, কোনটি পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে? বাংলা, উর্দু, বাংলা ও ইংরেজি, বাংলা ও উর্দু। ও, ভাষা শহীদ রফিউদ্দিনের বাড়ি কোন জেলায়? ঢাকা, ফেনী, ময়মনসিংহ, মানিকগঞ্জ জেলা। চ, বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব কোনটি? নবান্ন উৎসব, বাংলা নববর্ষ, স্বাধীনতা দিবস, বিজয় দিবস। ছ, স্থলভাগের চারপাশে বিশাল লবণাক্ত জলরাশিকে কি বলে? উপদ্বীপ, নদ নদী, সাগর, মহাসাগর। এরপরে যতে স্কিমোর কোন মহাদেশে, মোড়া কোন মহাদেশে বাস করে? এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, আফ্রিকা মহাদেশে। জ, কোনটি ভালো কাজ নয়? সত্যবাদীর পক্ষে থাকা, অন্যায়কারীর বন্ধু হওয়া, সত্য কথা বলা, ন্যায় পথে চলা। ইয়, বাংলাদেশের মোট পুরুষের সংখ্যা কত? 16 কোটি 51 লক্ষ, তা 8 কোটি 34 লক্ষ, 8 কোটি 17 লক্ষ। আমরা এখানে 2 নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমরা এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে এবং 10টি প্রশ্নের সামনে আবার 4টি করে অপশন বা উত্তর রয়েছে। এখন এই উত্তরগুলো থেকে যে উত্তরটি সঠিক তার নিচে আমি দাগ দিব। এরপরে চলে আসি প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 15। এখানে 1 নঙ্গে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখা। এখানে বলা হয়েছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 15, বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপে উত্তর লেখা। ক খ গ ঘ ঙ মোট 5টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর সামনে আমি সংক্ষেপে উত্তর লিখব। আমার কথা বলা হয়েছে বড়ই আমলকি জলপাই কোন ঋতুর ফল? খ, যে পানি প্রাকৃতিকভাবে লবণ থাকে তার নাম কি? গ, কোন ধরনের মাটি ভেজালে খুব আঠালো মনে হয়? ঘ, পৃথিবীতে তাপের প্রধান উৎস কি? ও, দিনের কোন সময় কোন বস্তুর ছায়া সবচেয়ে ছোট হয়? আমরা 1 নঙ্গে ক থেকে ও পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে এবং এই 5টি প্রশ্নের উত্তর আমাকে সংক্ষেপে দিতে হবে। এরপরে 2 নঙ্গে চলে আসি বিজ্ঞান বই অনুশীলনের শূন্যস্থান পূরণ করে। এখানে ক খ গ ঘ ঙ মোট 5টি শূন্যস্থান রয়েছে। এই 5টি শূন্যস্থানই পূরণ করতে হবে। কতে বলা হয়েছে খাদ্য ড্যাশ এবং দেহে পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। খ, রাস্তায় যানবাহন নিয়ন্ত্রণ করার জন্য ড্যাশ বাতি ব্যবহার করা। গ, ইট বা কংক্রিটের মতো নির্মাণ সামগ্রী তৈরিতে ড্যাশ ব্যবহার করা হয়। ঘ, সূর্য থাকার ফলে পৃথিবী আলোকিত হয় এবং আমরা আশেপাশের পরিবেশ ড্যাশ পাই। ও, মানুষ দূর দূরান্তে দ্রুত মালামাল পরিবহনের জন্য ড্যাশ প্রযুক্তি উদ্ভাবন করেছে। আমরা 2 নঙ্গে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। আর এখানে 5টি শূন্যস্থান রয়েছে, আর এই শূন্যস্থানগুলোই আমাকে কি করতে হবে, পূরণ করতে হবে। এরপর 3 নঙে পাঠ্য বইয়ে উল্লেখিত তথ্য মোতাবেক উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল, ফলের একটি করে কাজ বা বৈশিষ্ট্য নিচে লেখো। আমরা এখানে 3 নঙে বলা হয়েছে পাঠ্য বইয়ে উল্লেখিত তথ্য মোতাবেক উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফলে একটি করে কাজ বা বৈশিষ্ট্য নিচে লেখো। আমরা এখানে 3 নঙের নিচে যে খালি জায়গাটি রয়েছে সেখানে আমি প্রথমে মূল, এরপরে কাণ্ড, এরপরে পাতা, এরপরে ফুল, এরপরে ফল, প্রতিটির একটি করে বৈশিষ্ট্য বা কাজ লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের আজকের যে প্রশ্নপত্রটি, এখানে বাংলা, ইংরেজি, গণিত, এরপর রয়েছে বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং কি প্রাথমিক বিজ্ঞান, এই যে বিষয়গুলোর ভিত্তিতে প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে পরীক্ষা রয়েছে 2026-26 সালে যে প্রস্তুতি রয়েছে সে প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমরা অবশ্যই 2025 সালে যে প্রশ্নটি রয়েছে তা বিবেচনায় রেখে প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।